Good morning বন্ধুরা, আমি পবিত্র, তোমরা দেখছো trade man 5। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন সময় হচ্ছে সকাল 7:57। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি Treasure nft প্ল্যাটফর্মে এসেছি। আমার ভ্যালেট ব্যালেন্স হচ্ছে 226.61 আর টোটাল ইনকামের ঘরে দেখতে পাচ্ছ 76.61। তো বন্ধুরা এখনও পর্যন্ত আমার 26 দিন দেখতে পাচ্ছ বট 26 দিন সোল্ড, মানে আমার এখনও পর্যন্ত 26 দিন ওপেন করা হয়েছে অ্যাকাউন্টটা, তার মধ্যে আমার টোটাল ইনকাম হয়েছে 76.71, সরি 61। তো এটা হচ্ছে আমার মানে প্রতিদিন যে ইনকাম হয় সেটা এখানে অ্যাড হয় টোটাল ইনকামের ঘরে। আর আমি অ্যাকাউন্টটা খুলেছিলাম $150 দিয়ে, আর টোটাল এখন হয়েছে 776.61 যোগ হয়ে পর 226.61। তো বন্ধুরা এটা হচ্ছে আমার ভ্যালেটের ডিটেলস। এবার আমি তোমাদের সামনে আমার রিজার্ভেশনটা করে দেখাবো, আর আজকে আমার কত কী ইনকাম সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা প্রথমে রিজার্ভেশনটা করে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি রিজার্ভের ঘরে চলে এসেছি, প্রথমে রিজার্ভ করব। তো এখানে কনফার্ম করে নিলাম, প্রথমে ওপেনিং হচ্ছে দেখতে পাচ্ছ। Treasure nft থেকে খুব সহজে প্রতিদিন 200 থেকে 300 টাকা রোজগার করা খুব সহজ। আর প্রতিদিনের কাজ বলতে এটাই, রিজার্ভ করতে হবে ব্যাস। প্রতিদিন সকালে উঠে, সকাল দিকে হোক দুপুর দিকে হোক, মানে রাত্রি 12টার আগে তুমি যে কোনো সময় করতে পারো এই প্রসেসটা। আর তার তোমার যে ইনভেস্টমেন্ট থাকবে তারপর তোমাকে প্রতিদিন একটা করে রেওয়ার্ড দেওয়া হয়। তো আমি দেখতে পাচ্ছি $150 দিয়ে খুলেছিলাম, এখন আমার অ্যাকাউন্টে $226 হয়ে গেছে। আর আমার আজকে যে ডলারটা আমি পাবো সেটা হবে তোমাদের সামনে তোমাদেরকে দেখাবো। আর কী হবে সেটা আমার অ্যাকাউন্টের সাথে সাথেই অ্যাড হয়ে যাবে, সেটাও দেখতে পাবে। দেখতে পাচ্ছ কনফার্ম হচ্ছে, কালেক্টেডে যাই, দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে কালেক্টেড। এবারে এটাকে আমি এখানে সেল করবো, কমপ্লিটেড। আর একটু গলাটা ডিস্টার্ব করছে, সরি বন্ধুরা তার জন্য। লিস্টেড সাকসেসফুলি, এই যে দেখতে পাচ্ছ তোমাদের সামনে চলে এলো 3.73। এটা হচ্ছে আমার আজকের ইনকাম। ব্যাস আজকে সারাদিনে আর কোনো কাজ নেই। এবার এটা আমি আগামী দিন সকাল দিকে হোক দুপুর দিকে হোক, এবার আমি কালকে মানে আজকে নেক্সট ডে এবারে করতে পারবো। তো দেখতে পাচ্ছ আমার 3.73 আমার যা ব্যালেন্স ছিল তার সাথে 3.73 অ্যাড হয়ে পর আমার টোটাল ইনকাম 230.35 আর টোটাল ইনকাম যেটা সেটা 80.35 হয়ে গেল। তো তোমরা এরকম যদি রেগুলার ইনকাম করতে চাও Treasure nft থেকে, তাহলে আমার ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করো। আমি তোমাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবো তোমরা কীভাবে অ্যাকাউন্ট খুলবে, কীভাবে তোমরা ইনকাম করতে পারবে Treasure nft থেকে, তোমাদের সমস্ত গাইড করে দেওয়া হবে। ধন্যবাদ বন্ধুরা। এরকম তোমরা ভিডিও দেখার জন্য আরও Treasure nft জন্য বিশেষ বিবরণ পাওয়ার জন্য Treasure nft জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও। আর যদি কিছু অন্য ব্যাপারে জানার থাকে তো সে বিষয়ে তোমরা জানার জন্য কমেন্ট করতে পারো। ধন্যবাদ বন্ধুরা।